নমস্কার। আজ আমার উপস্থাপনা পল্লীকবি জসীমউদ্দিনের লেখা কবিতা খুকির সম্পত্তি। শিউলি নামের খুকির সনে আলাপ আমার অনেক দিনের থেকে, হাসি খুশি মিষ্ট মিশি অনেক কথা কই যে তারে ডেকে। সেদিন তার কইনু, খুকি কি কি জিনিস কৌতো তোমার আছে? সগৌরবে বললে, অনেক অনেক কিছু আছে তাহার কাছে। সাতটা ভাঙা পেন্সিল আর নীল বরণের ভাঙা দুখান কাঁচ, মার্বেল আছে তিন চারটে, কড়ি আছে গন্ডা ছকি পাঁচ, ডলি পুতুল, মিনি পুতুল, কাঠের পুতুল, মাটির পুতুল আর পুঁতির মালা, রঙিন ঝিনুক, আরও অনেক খেলনা আছে তার। আছে তাহার পাতার বাঁশি, টিনের উনুন, শোলার পাখির ছা, সাতটা আছে ঝুমঝুমি তার, আর আছে তার একটি খেলার মা। ধন্যবাদ।